নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক দিন বৃষ্টির পর এইবার গাছকে আবার কিছু সলিড খাবার দিতে হবে। সেই যা দিয়েছিলাম বর্ষার আগে, তো মোটামুটি তাতেই কিন্তু খুব সুন্দর এখনও পর্যন্ত আমার গাছে কাজ হচ্ছে। তো দেখুন আমার এই জবা গাছটা, জবা গাছটায় খুব সুন্দর ফুল ফুটেছে। যেমনি সুন্দর গ্রোথ তেমনি সুন্দর গাছে ফুলও হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। আজকে কটা ফুল হয়েছে দাঁড়ান দেখি, হ্যাঁ, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফুল হয়েছে। গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর। আর আপনারা প্রত্যেকেই জানেন যে আমি বাগান করি জৈব অর্গানিকভাবে, সেই জন্য আমার বাগান এইরকম আছে, সব কিছুই সবুজ, একদম সবুজ সতেজ ও ফুলে ভরা, দেখতে পাচ্ছেন। আর এই জবা গাছের ডাল কিছু আমি আগে কেটে দিয়েছিলাম বর্ষার আগে, আর কিছু পরে কেটে দিয়েছি। একসঙ্গে কাটিনি, কারণ একসঙ্গে কাটলে ফুল পাবো না, সেই জন্য আগু পিছু করে কেটে দেওয়াতে ওরা কিন্তু খুব ভালোই আছে। প্রত্যেকটা ফুল কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। শুধু ফুল বলবো কেন, সবজিও কিন্তু খুব সুন্দর হচ্ছে। আমার আমার এখন এখন নতুন দুখানা ছাদ হয়ে গেছে। আগে যেমন এই ছাদটার মধ্যেই আমার সব কিছু ছিল, এখন আমার বড় ছাদটা একটু অনুমতি পেয়েছি, তবে সব অনেক গাছ করতে পারবো না, শুধু ধার দিয়ে অল্প কটা গাছ রাখতে পারবো। তো সেই বাগানে রেখেছি আমি শুধু সবজি গাছ আর কিছু ফল গাছ, এছাড়া ফুল গাছ রাখিনি। হ্যাঁ, তার মধ্যে হয়ে গেছে কাশি গাঁদা কিন্তু তার মধ্যে উপস্থিত রয়েছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন তো যে আমার গাছের গ্রোথ বলুন সব কিছুই ভালো আছে আর খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে, দেখেছেন? এই জিনিসটাকে না দেখালেই নয়, তাই না? আর গোলাপ গাছের ডালপালা কেটে দিয়েছিলাম, তাতে খুব সুন্দর সুন্দরভাবে নতুন করে ডালপালা বেরোচ্ছে। একদম ছেঁটে দিয়েছিলাম গোলাপ গাছগুলোকে, যে দেখি কি হয়, কারণ পাতাগুলো না হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। সেইভাবে তো আমরা গোলাপ বাগান করিনি, অল্প বিস্তর একটুখানি ইচ্ছে হলো গোলাপ গাছ কিনে এনেছিলাম, তো পাতাগুলো কেমন হলুদ হলুদ যাওয়াতে হয়ে যাওয়াতে ছেঁটে দিয়েছিলাম। তো এখন দেখছি বন্ধুরা নতুন নতুন খুব সুন্দর ডালপালা বেরোচ্ছে। আর আমি যে অ্যাডেনিয়ামের ডাল কেটে দিয়েছিলাম সেই গাছটা ঠিক এই রকম হয়েছে, এই দেখুন। আর এই অ্যাডেনিয়াম গাছটা কিন্তু আমার বীজ বীজের থেকে তৈরি করা গাছ, সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন তো। আর যে অ্যাডেনিয়ামের ডালগুলো আমি এই ডালগুলো কেটে যে ডালগুলো ছিল ফেলে দেওয়ার, তো সেটা আর ফেলে দিইনি, সেটা আমি এরকম একটা টবে পুঁতে দিয়েছিলাম। তো এখন দেখছি তারা বেঁচে গিয়ে নতুন নতুন পাতা বেরিয়েছে। এই দেখুন প্রত্যেকটা ডাল বেঁচে গেছে আর খুব সুন্দর পাতাও বেরিয়েছে।
একটা গাছে তো ফুলও পেয়েছিলাম। তো যাই হোক, আমার তাহলে এই অ্যাডেনিয়াম গাছগুলো থেকে আরও তিন চারটে গাছ তৈরি হয়ে গেল। ভীষণই সুন্দর লাগে যখন নাকি ডালগুলো কেটে পুঁতি আর তারা যখন বেঁচে যায়, সত্যি ভালো লাগে। এই এই বৃষ্টি হওয়াতে আমি এই বৃষ্টিটাকে কাজে লাগিয়েছিলাম। তো যাই হোক, ভীষণ আনন্দ লাগছে। আর এতে কিন্তু কুঁড়িও চলে এসেছে, দেখেছেন? পুরনো অ্যাডেনিয়াম গাছটা আমার ওইখানে রয়েছে, ওখানেও বেশ সুন্দর ফুল হচ্ছে। এই একটা অ্যাডেনিয়ামের ডাল আমি কেটে দিয়েছিলাম, এটাতেও দেখছি খুব সুন্দর পাতা বেরিয়েছে। মোটামুটি সবকটা গাছ কিন্তু বন্ধুরা ভালো আছে। এইখানেও যে গোলাপ গাছটা আছে, এরও ডালপালা কিছু কিছু কেটে দিয়েছিলাম, নতুন ডালপালা বেরোচ্ছে। মোটামুটি আমার পুরনো যে গোলাপ গাছগুলো ছিল কি দুটো তিনটে, সেগুলোর ডালপালা কেটে দিয়েছি, আর নতুন গাছ যেগুলো কিনেছিলাম সেগুলোরও ডালপালা কেটে দিয়েছি। গরমকালটায় না কেমন একটু পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছিলো, যেমন এই যে অ্যাডেনিয়ামের পাতাগুলো দেখছেন হলুদ হলুদ হয়ে গেছে, আবার দুদিন পরে ঠিকঠাক হয়ে যাবে। তো এই আমার ছোট্ট বাগান, আর ছোট্ট বাগান খুব সুন্দর ফলে ফুলে সবজিতে আস্তে আস্তে গড়ে উঠেছে। ভীষণই সুন্দর লাগে এই ফুলটা দেখতে। শুধু আমি অ্যাডেনিয়াম না, আমি এখানে জবা গাছের ডাল, তারপরে ক্যালাঞ্চোর ডাল তো আছেই, কেন শীত আসছে, এবার আস্তে আস্তে শীতের গাছগুলোকেও রেডি করতে হবে, সেই জন্য ক্যালাঞ্চোর ডাল, গাঁদা ফুল তো রয়েইছে, সমস্ত ডাল কাটিং করে আমি পুঁতে দিয়েছিলাম, তাতে কিন্তু সুন্দর সুন্দর গাছও হচ্ছে। কিছু কিছু গাছ আগে কেটে দেওয়াতে আবার নতুন করে গাছের গ্রোথ নিয়েছে খুব সুন্দরভাবে, দেখেছেন? এখানেও গোলাপ গাছটা মুড়িয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার কাটিং করা দত্তপিয়া, সে বিশাল বড় হয়ে গেছে। এখানে জবা গাছগুলোও তাই, এইখানে কিছু কাটিং করা গাঁদা গাছ পুঁতে দিয়েছিলাম, সেগুলো বেঁচে এরাও বড় হয়ে গেল। আর এটা সদ্য সদ্য পুঁতেছি, এটা হচ্ছে আমার একটা এ হলুদ রঙে রঙের অ্যানামন্ডা, ভীষণই সুন্দর কালার। এই গাছটার ডাল কেটেছি, যে গাছটা থেকে ডাল কেটেছি সেটা হচ্ছে এই গাছ। এই দেখুন ফুলগুলো এত সুন্দর দেখতে, সেই জন্য একটা ডাল কেটে পুঁতে দিয়েছি, যদি বাঁচে তাহলে দুখানা গাছ আমার হয়ে যাবে। আর এখানে মোটামুটি সব কিছু গাছই রয়েছে, কামিনী গাছও খুব সুন্দর ফুল হলো। ওখানে আমার বাগান বিলাস আস্তে আস্তে কত দূরে চলে যাচ্ছে দেখুন, বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে।
কাটিং করা একটা চাঁপা গাছ, এটা হচ্ছে লাল চাঁপা, বেঁচে গেছে, বেঁচে গিয়ে এর পাতা বেরোচ্ছে, খুব সুন্দর। আর আগের আমার যেটা দেশি চাঁপা গাছ সেটা দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে, ভীষণ সুন্দর। এখানে ব্লিডিং হার্টটাও খুব ভালো আছে। আর নাক চাঁপা ফুলের কথা কি বলবো আপনাদের, এটা আমরা আমি অনেকগুলো ডাল কেটে কেটে পুঁতেছি, বেঁচেছে মোটামুটি একটা গাছ থেকে আমি চার পাঁচটা গাছ বানিয়ে নিয়েছি। আর এখানে কাঁটামিলিও তাই, একটা কাঁটামিলি গাছ থেকে চার পাঁচটা কাঁটামিলি বানিয়ে নিয়েছি। সব থেকে বড় কথা এই কাঁটামিলির যত্ন করতে হয় না, অথচ ফুল দেয় এত সুন্দর, গাছের রূপটাই আলাদা, সুন্দর সবুজ সবুজ পাতা, ছোট ছোট ফুল, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। তার সাথে সাথে আমার জেড প্ল্যান্ট, জেড প্ল্যানের এটা মাদার গাছটা রয়েছে, সেটার অবস্থা খারাপ, তার থেকে ডাল কেটে এর মধ্যে পুঁতে দিয়েছিলাম, তো সেটা এইরকমভাবে গ্রোথ নিয়েছে, ভীষণই সুন্দর লাগছে আমার এই জেড প্ল্যান্টকে। তার সাথে সাথে আমার এই বাহারি গাছটা দেখুন, আমি এটা একটা জুতোর মধ্যে দিয়েছি, কিন্তু খুব সুন্দর লাগছে। এইবার এটা এই জুতোটা কোথাও একটু ঝুলিয়ে রাখলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়েই আমার বাগান বন্ধুরা, আর সেই বাগান কিন্তু খুব সুন্দর আছে। আপনারা সকলেই তো জানেন যে আমি জৈবভাবে বাগান করি, সবজির খোসা, ফুলের ফুল, এই যে ছাদ ঝাঁট দেবো, এইখানে যে যত পাতা শুকিয়ে পড়ে রয়েছে সমস্ত সেই পাতাগুলোই আবার পচার মধ্যে দিয়ে দিই, সেইগুলোই আমার গাছের সার হয়ে যায়, আবার সেইগুলোই আবার গাছে দিয়ে দিই। আর এই গাছটা কি সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন? এইবার ভাবছি একে একটা টবের মধ্যে দিয়ে দেবো। এতদিন এই মিষ্টির কন্টেনারে একে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর মাধবীলতা হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আমার মাধবীলতা গাছটা একটু দেরিতে ফুল আসে, কিন্তু অনেক দিন থাকে, যেহেতু দেরিতে ফুল আসে সেই জন্য। এখানে মাদার দত্তপ্রিয়াটা এখান থেকে ডাল কেটে ওই গাছটা করেছিলাম। আর এটা হচ্ছে আমার পুরনো দত্তপ্রিয়া, ভীষণই ভালো লাগে এই ফুলটা দেখতে। সাথে সাথে শিউলি গাছটা দেখিয়ে নিই, শিউলি গাছের কিন্তু ফুলের টাইম হয়ে এলো। শিউলি গাছের গ্রোথও খুব ভালো নিয়েছে। সাথে সাথে আমার সজনে গাছ, এটা আমার একটা ডাল কাটিং করা গাছ, কিন্তু খুব সুন্দরভাবে ও গ্রোথ নিয়েছে। আশা করছি এবছরে ডাঁটা পাবো। তার সাথে সাথে আমার এই জবা গাছটা দেখুন, এই যে ফুলের কালারটা কিন্তু খুব মিষ্টি, ভীষণ সুন্দর কালার। আর গাছের গ্রোথ কিন্তু বন্ধুরা খুব সুন্দর নিয়েছে, খুব সুন্দর হয়েছে গাছের গ্রোথ। এখানেও আমার সারিবদ্ধ হয়ে দেশি জবা রয়েছে। দেখুন, সবসময় অস্ট্রেলিয়ান, পুনে এগুলোর পিছনে না দৌড়ে কিছু যদি আমরা দেশি জবা করতে পারি, আমার মনে হয় তাতে ফুল পাবো আরও অনেক বেশি। তো আমার ছাদে দেশি জবাও অনেক রয়েছে। এই যে ডবল জবাটা রয়েছে, সিঙ্গেল লাল জবা রয়েছে, সাদা জবা রয়েছে, চন্দন কালারের জবা। আর এই যে দূরে যে এই জবাটা দেখছেন, এটা হচ্ছে লঙ্কা জবা। কিছুদিন বাদে এর কুঁড়ি চলে এসেছে, কিছুদিন বাদে আর এর পাতা দেখা যাবে না, এত ফুল হবে। এখানেও একটা দেশি জবা রয়েছে, এই দেখুন, এটা হচ্ছে গোলাপি থোকা জবা, এটাও খুব ফুল হয়। মোটামুটি এইখানে কিছু কিছু আমার দেশি জবা রয়েছে।
তো তাতে কিন্তু খুব সুন্দর ফুল পাই আমি। এটাও একটা ডবল জবা, এটা একটা কাটিং করা গাছ। এইখানে আমার এই লিলি গাছটা ফুল হয়নি। লিলি গাছটা দেখুন হলুদ গাছের মতো দেখতে, কি ফুল হবে আমি জানি না, মোটামুটি এখনও ফুল হয়নি। গাছ তো বড়ই হয়ে যাচ্ছে, তার হয়ে যাচ্ছে। তার সাথে সাথে এই একটা চারা বেরিয়েছে, এই একটা চারা বেরিয়েছে। আর এই যে গাছগুলো দেখছেন এগুলো কিন্তু দোলন চাপা গাছ, এর মধ্যেই দিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা অল্প সেই জন্যে। এইখানে মোটামুটি আর একটা বরবটি গাছ আছে, এই বরবটি গাছটা থেকেও অনেক বরবটি আমরা খেলাম। এখনও আরও আবার নতুন করে ফুল আসছে, আবার নতুন করে ডালপালাও বেরোচ্ছে। এখানে জবা গাছের ডালপালাগুলো কেটে দিয়েছিলাম, দেখুন আস্তে আস্তে গাছের গ্রোথ নিয়েছে খুব সুন্দর, তার সাথে সাথে কিন্তু কুড়িও চলে এসেছে। কীটনাশক বলতে বন্ধুরা, আমি বাড়িতে আমার নিজের হোম মেড কীটনাশক যেটা আছে সেটা হচ্ছে হলুদ, নিম পাতা, দোক্তা পাতা, একটু রসুন, একটু হ্যান্ড ওয়াশ, এগুলো দিয়ে একটু তার সাথে দিয়ে দিয়েছিলাম কর্পূর। এই দিয়ে আমার একটা কীটনাশক আছে যেটা গাছের পক্ষে ভীষণ ভালো। যেহেতু আমরা বাড়ি থেকে সবজি তুল করছি, সেটা খাচ্ছি, সেই জন্য যতটা পারি বাড়ির তৈরি কীটনাশকই ব্যবহার করতে চাই। এখানে একটা আমড়া গাছ পুঁতেছিলাম, সেই আমড়া গাছের পাতা খুব সুন্দর পাতা বেরিয়েছে। আর ভেন্ডি গাছের কথা কি বলবো বন্ধুরা, অনবরত ভেন্ডি গাছ, ভেন্ডি খাচ্ছি। ধরতে গেলে এবারে আমাদের ভেন্ডি কিনে খেতেই হলো না, ভেন্ডি আর বেগুন। এই গাছ, এইখানে আমার চারটে ভেন্ডি গাছ আছে, খুব সুন্দর ভেন্ডি হচ্ছে। এই দেখুন ভেন্ডি এখনও রয়েছে, এবার এগুলো পেরে নেবো, এরপরে বড় হয়ে গেলে আর খাওয়া যাবে না, বুড়ো হয়ে যাবে। ওইখানেও তাই। আর নিচের যে ওই ছাদটা দেখতে পাচ্ছেন, ওই ছাদেও কিন্তু আমার অনেক গাছ রয়েছে। ওই দেখুন সারিবদ্ধ হয়ে গাছ ওখানে রয়েছে, ওই ছাদেও যাবো আপনাদের দেখাতে। এইখানে জবা গাছের ডালপালা কেটে দিয়েছিলাম, এই নতুন করে আবার জবা ফুল মানে ডালপালা বেরোচ্ছে। এই জবা ফুলটা কিন্তু খুব সুন্দর, থোকা লাল জবা, রাবণ জবা যেটাকে বলে তাই। আর এইখানে তো মোটামুটি গন্ধরাজ লেবু গাছ এখানে রয়েছে, লেবু গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তার সাথে পেয়ারা গাছ রয়েছে, দেশি জবা গাছও রয়েছে, ওদিকে কাঠটগর রয়েছে, করবি রয়েছে, সব রয়েছে, বেল জুঁই সব আছে। এই মোটমাট এইটুকু ছাদে আমার সব কিছুই আছে। ফুল আমাকে কিনতে হয় না, সেই দু হাজার আঠেরো থেকে আমি ফুল কিনি না, আমার ছাদে যা ফুল হয় সেই ফুল দিয়ে ঠাকুরের পুজো হয়ে যায়। আর এই যে এই লেবু গাছটা নতুন কিনেছিলাম, এখন দেখছি কটা লেবু হয়েছে, চারটে ছিল, একটা ঝরে গেছে। তাহলে আমার এই ছোট্ট বাগান খুব সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে একটা করবি গাছও আছে, খুব সুন্দর ফুলও হয়। পেয়ারা গাছটাতে বেশ অনেকগুলো পেয়ারা এবার আমরা খেলাম।
চলুন, আর এইখানে আমি কিছু পদ্ম গাছ দিয়েছিলাম, এটা আমার পুরনো পদ্ম গাছ, এতে তিনখানা ফুল পেয়েছি। আর এটা পুঁতেছি নতুন, পাতা বেরোচ্ছে সবে। মোটামুটি এইখানে সব গাছই ভালো আছে। তার সাথে কিছু সবজি গাছও আমার এই ছাদে রয়েছে, বেগুন গাছ, এগুলো হচ্ছে গত বছরের বেগুন গাছ রেখে দিয়েছি ডালপালা কেটে, তাতে কিন্তু সুন্দর সুন্দর নতুন বেগুন হচ্ছে। এবছরে এখনও বেগুন গাছ কিনিনি, ছোট ছোট বেগুন গাছ যেগুলো কিনেছিলাম সেগুলো রয়েছে, আর কিছু ছটা বেগুন গাছ উপহার পেয়েছিলাম সেগুলো আছে, আর বাদবাকি সব বেগুন গাছ কিন্তু পুরনো। এখানে কাঁটামিলিটাও খুব সুন্দরভাবে ফুল দেয়। আর এখানে দেখছেন এটা হচ্ছে আমার মাদার নাকচাপা, তার থেকেই ডাল কেটে কেটে আমি সমস্ত গাছ করেছি। এই যে এই একটা টগর গাছ বেদিতে দিয়ে দিয়েছি, এটা কুন্দ গাছ, ফুলের টাইম হয়ে গেল, ফুল হওয়ার টাইম হয়ে গেল। আর এইখানে যে আমার একটা ছোট ছোট গোলাপ থাকে, সেই গোলাপের ডালপালা কেটে দিয়েছিলাম, এখন দেখুন কি অসংখ্য ডালপালা বেরিয়েছে, ভীষণই সুন্দর লাগছে। এই একটা চাপা গাছ, এটা আমার ডাল পোতা, এই চাপা গাছটাকে আমি এখানে রেখে দিয়েছি। তার সাথে সাথে আমার এই যে হলুদ টেকোমা ফুল গাছটা, এটাও আমার বীজ থেকে তৈরি করা। এখানে কিছু দোপাটি গাছও রেখে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ফুল হয়নি। বুদ্ধ জুঁইকে একবার দেখে নিন, ভীষণই সুন্দর। বুদ্ধ জুঁইয়ের বয়স কিন্তু ছ বছর হয়ে গেল। এখানেও একটি জবা গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, কুঁড়িও চলে এসেছে আবার, এরও বয়স ছ বছর হয়ে গেল। আর মোটামুটি আমার এই রঙ্গন ফুল কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এখানে সাদা আর গোলাপি রয়েছে, আর ওইদিকে রয়েছে হলুদ। তার সাথে আমার এই যে চীনা টগর, এই টগরটাও কিন্তু আমার অনেক বছর হয়ে গেল, এরও ছ মাস ছ বছর বয়স হয়ে গেল। এ যখন ফুলের সময় খুব সুন্দর ফুল দেয়। মোটামুটি নতুন পুরনো নিয়ে আমার বাগানে গাছ আছে, কিন্তু তারা প্রত্যেককেই ভালো আছে। জুঁই ফুল তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ফুল দিচ্ছে, খুব সুন্দর গন্ধ। সন্ধ্যেবেলাটা এলে না ছাদে ম ম করে গন্ধ। আর এখানে হচ্ছে হাসনাহানা, হাসনাহানা অনেকগুলো ডাল কেটে পুঁতে দিয়েছি, যদি বাঁচে তাহলে আরও দুটো তিনটে গাছ হয়ে যাবে, কারণ ফুলটার এত সুন্দর গন্ধ আপনাদেরকে কি বলবো। আপনারা চাইলে এই রকম সুগন্ধি ফুল গাছ কিছু বাগানে রাখতে পারেন। আর ডাল কাটিং তো আছেই, তার থেকে গাছ আবার বাড়িয়েও তুলতে পারি। চলুন তাহলে আমার নিচের ছাদটাতে যাই, সেখানে গিয়ে আপনাদের গাছগুলো দেখাই। এই হচ্ছে আমার বড় ছাদ। বড় ছাদে গাছ রাখার অনুমতি পাওয়াতে সমস্ত গাছগুলো খুব চটপট আমি এই ছাদে নিয়ে চলে এসেছি। সেখানে রয়েছে লেবু গাছ, আমার পুরনো বাড়িতেই লেবু গাছটা ছিল, আপনারা সকলেই জানেন। সেই লেবু গাছটা এখানে আনার পর প্রচুর লেবু তো খেলাম, আবার দেখছি ছোটো ছোটো লেবুও হয়েছে অনেক। তার সাথে সাথে গোড়ায় দুটো শিম গাছ পুঁতে দিয়েছি, যে শীতকালটায় শিম পাবো বলে। তো দেখছি শিম গাছের গ্রোথ খুব সুন্দর নিয়েছে। আর এখানে কিছু কুমড়ো শাক, পুঁই শাক এগুলো দিয়ে দিয়েছিলাম। তার সাথে সাথে ভেবেছি এই ছাদে ফুল করবো না, কিন্তু কোথা থেকে একটা কাশি গাঁদা ওই ওপরের ছাদে আমার কাশি গাঁদা রয়েছে, সেখান থেকেই ডাল কেটে হয়তো কোনো সময় পুঁতেছিলাম। এখন দেখছেন কাশি গাঁদা ভরে গেছে, প্রচুর ফুল। গত বছরও কিন্তু এই জায়গাটায় এই কাশি গাঁদা খুব ফুল দিয়েছিল। আমার পুরনো ওই ওপরের ছাদে সবেদা গাছটা ছিল, সেই সবেদা গাছটাকে নিচে নিয়ে চলে এসেছি। আর নিচে আনার পর দেখছি খুব সবেদার জালিও পড়েছে, প্রত্যেকটা গা মানে ডালে ডালে সবেদার জালি দেখেছেন, আবার নতুন করে ফুলও আসছে, অনেক সবেদার জালি পড়েছে নিচ থেকে। একটা সবেদা খেয়েছি, খুব মিষ্টি, ভীষণ মিষ্টি সবেদা। এই সবেদা গাছটা আমি উচ্ছে গাছ আর বরবটি গাছ এই সবেদা গাছের গোড়ায় পুঁতেছিলাম। তাতে হয়েছে কি, আমার এই সবেদা গাছটাকে পুরো ঘিরে দেওয়াতে সবেদা গাছটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর যেহেতু বরবটি গাছটা পুরো একদম কেমন হয়ে গেছিলো, তাই জন্য সেটাকে কেটে দিয়েছি। আর উচ্ছে গাছের ডালও কেটে দিয়েছিলাম, শুধু গোড়াটা রেখেছিলাম। এখন দেখছি আবার নতুন করে উচ্ছে পাতা এই ডাল পাতা বেরিয়েছে। এখানে আমার মুসাম্বি লেবু গাছটা, এই মুসাম্বি লেবু গাছটা কিন্তু দেখছেন তার করে বেড়ে উঠছে। সবই কিন্তু আমার বাগানের সমস্ত জৈব সার দিয়ে, দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি কি আছে। ছাদ ঝাঁট দিয়ে যা পাওয়া যায় আমার এই কলা গাছের গোড়ায় রেখে দিয়েছি। তাতে কিন্তু দেখছি কি সুন্দর লাল শাক বেরিয়েছে। তার সাথে সাথে আমার বেগুন গাছ, এখানে সবজি গাছও রয়েছে, বরবটি গাছ দেখুন এইরকম মাচা করে দিয়েছি জায়গার অভাবে, কারণ এখানে বেশি গাছ করতে পারবো না, যেটুকু করব এইটুকু সীমাবদ্ধ থাকবে। এখানে বেগুন গাছও খুব সুন্দর হচ্ছে, তাতে বেগুনও হচ্ছে খুব সুন্দর, প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর সবজি হচ্ছে। এই একটা বেগুন গাছ দেখুন, এই গাছটাতে খুব বেগুন হয়, এই গাছটাতে খুব বেগুন হয় আর খুব সুন্দর হয়, দেখছেন তো। এখানে মোটামুটি সব গাছই ভালো আছে। এই সেই ভেন্ডি গাছ যেগুলো থেকে আমাদের ভেন্ডি কিনে খেতে হলো না, ওপরে চারখানা রয়েছে আর নিচে এই যে এইখানে কটা রয়েছে। এই কটা গাছ থেকে যা ভেন্ডি হয় আমাদের ছোট সংসারে হয়ে যায়। ভেন্ডি বেগুন এবারে কিন্তু খেতে হলো না। আর এই হচ্ছে করলা গাছ, যেটা এই সবে সবে মুন্ডি কেটে দিয়েছি যাতে আরও ডালপালা বেরোয় আর আমার এই ছোট্ট তাকটাকে ভরিয়ে নেয়। সব মোটামুটি ঠিক আছে। বারো মাসি আম গাছটায় আবার দেখছি দুটো, জানি না এই আমগুলো থাকবে কি না, কিন্তু নতুন জালি পড়েছিল, তাতে এই যে আমের গুটি এসছে, দেখতে পাচ্ছেন। এখানে জামরুল গাছটা দিয়েছি। তাহলে এই ছিল আমার ছোট্ট ছাদ বাগান। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।